ভাই আজকা, ভাই আজকা 10,000, 15,000, 20,000।
গরু গরু আয়
I free bike পাইছে কেডায়? খুঁজতেই তো ফ্রি বাইক পাইছে কেডায়?
এই ভিড়ে গেল কই,
হ্যাঁ রে, ফ্রি বাইক পাইছে কেডায়?
গেল কই, গেল কই,
কই এত গাড়ি?
আয় হায় গেল কই, গেল কই, গেল কই?
এই ফ্রি বাইক পাইলো কে?
আরে ভিড়ে পাইছে মুক্তার খান, খানের খান
মুক্তার খান তো আসে নাই, আসে নাই, আসে নাই, দ্রুত আসেন ভাই। মুক্তার খান ভাই, আপনার জন্য সময় নির্ধারিত হয়েছে আগামীকাল, নয়তো আমরা ভাববো আপনি আমাদের কি রেগুলার ভিউয়ার্স নয় এবং আপনাকে ফ্রি বাইক থেকে বঞ্চিত করা হবে।
নয়, আপনাকে বাইক দেওয়া হবে না, দেওয়া হবে না অবশ্যই।
আগামীকাল পর্যন্ত সময়, যারা যারা মুক্তার খানকে চিনেন অথবা দেখছেন, কোনবারের ড্রয় দিচ্ছে সোমবার,
সোমবারের উইনার ছিল মুক্তার খান, মুক্তার খান সোমবারের উইনার।
ওনাকে জানাই দিবেন।
জি, আর যদি মুক্তার খান কালকের ভিতরে না আসতে পারেন, যদি না আসতে পারেন তাহলে আপনি আমাদের বিগ ফ্যান না, সো আমাদের ফলোয়ার না, ফ্যান না, সো আপনাকে
ফলোয়ার থাকতে পারে বাট রেগুলার ফলোয়ার না, নাম দিয়ে বের হয়ে গেছে, যার কারণে বঞ্চিত হয়ে যাবে ফ্রি বাইক থেকে।
ওই ঢুকছে দিয়ে নাম দিয়ে বাড়িয়ে গেছে এরকম হইতে পারে। তো জি, কালকে না আসতে পারলে কালকে রাত 9টা পর্যন্ত আপনার টাইম। তবে যদি এই লাইভটা দেখে থাকেন তাহলে 3টার ভিতরে পৌঁছে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। সম্রাট বাইক গ্যালারিতে চলে আসবেন, নয়তো আপনাকে ফ্রি বাইক দেওয়া হবে না। আর আজকে টাকা ধামাকা, তুফান ধামাকা, সুপার হিট ধামাকা চলবে সম্রাট বাইক গ্যালারি থেকে। সম্রাট ভাই আজকে ধামাকা দিবে। Wow, fantastic! এই কি কি
মাঝে মাঝে মানুষ ফ্রি বাইক না নিলেও কষ্ট লাগে।
হ্যাঁ
এই যে মুক্তার খান ভাই পাইছে ফ্রি বাইক, এখন যদি না আসে তাহলে তো মানুষ আমাকে ভুল বুঝতে পারে।
আই অবশ্যই।
ভাই আমার মধ্যে এই ছল চালনা নাই, আপনারা লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করে দেন, আপনাদের নাম উঠবে ইনশাল্লাহ। ভাই ফ্রি বাইকের কার্যক্রম অব্যাহত রাখতে চাইলে অবশ্যই মুক্তার খানকে অবহিত করান, নয়তো আবার ফ্রি বাইকের কার্যক্রম লেট হয়ে যাবে।
জি জি। আর ভাই ফেসবুক পেজে আমাদের দুদিন ধরে কমেন্ট আসতেছে না, অন্য কোন দিকে দেখতে হয়, এটা কি ঝামেলা? ও আসতেছে আসতেছে, ভালোবাসা অবিরাম বড় ভাই, ঠিক আছে ভাই।
ওই যে এটা কি আমাদের ফেসবুক পেজে কি মানে কোন ওয়াইফাই কানেক্ট করা আছে এখন বর্তমানে একটু দেখি নাও।
দেখি
একদম একদম টিপটপ।
যারাই চলতেছে, ওয়াইফাই নেট ভালো আছে, সবাই কমেন্ট করুন, দ্রুত শেয়ার করুন লাইভটা এখনই সবাই শেয়ার করে দিন। শেয়ার করে আপনার নাম এবং আপনার নামের চারটি অক্ষর দিয়ে কিন্তু আপনিও জিতে নিতে পারেন free free free.
এই পিচ্ছে
Samrat bike gallery থেকে একদম ফ্রিতে বাইক, একদম ফ্রিতে বাইক, শুধু বিনিময় হচ্ছে share comment, share comment, share share.
এই বাইকগুলা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, এই বাইকগুলা অসম্ভব সুন্দর,
দিয়ে দিন। অসম্ভব কি একদম নিউ প্যাকেটিং,
মাত্র 10,000 টাকায় বাইক,
10,000 টাকায় বাইক, মাত্র 10,000 টাকায় বাইক, নাম্বার করা 10 বছর,
24,000 টাকা 10 বছরের নাম্বার, 24,000 টাকা 10 বছরের নাম্বার, 24,000 টাকা 10 বছরের নাম্বার, 24, 24, 24, 24, 24, 24,
24-এ। ওয়াও ফ্যান্টাস্টিক, 24 24 24, 28-এ।
28-এ, 28-এ সম্রাট বাইক গ্যালারি থেকে।
ওয়াও ফ্যান্টাস্টিক,
এটা কি CG 125।
Wow একদম tip top condition, fresh condition. Wow
Enayet ভাইয়ের ওয়াওটা কেমন হয়? এনায়েত ভাই কিন্তু খালি ওয়াও ওয়াও।
মাত্র 10,000 টাকা, 24,000 টাকা।
10,000 টাকা।
আপনি কথা কম বলবেন এনায়েত ভাই, নাইলে মিলবো না। আমাকে সুযোগ দেন, সাথে আপনার আমি সুযোগ দিচ্ছি।
অবশ্যই।
এটা 10,000 টাকায় বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে। আর এখানে আছে 24,000 টাকায়, 24,000 টাকায়, 24,000 টাকায়, তিনটা বাইক।
বাইক
এটা আছে 28,000 টাকা, Honda CG 125। এগুলো সবগুলো 10 বছরের নাম্বার করা। এখানে আছে এই বাইকটা 28,000 টাকা, 24-এ।
24,000 টাকা,
এই যে আর কে এস পেয়ে যাবেন অনলি 38,000 টাকা, ইতিহাস ব্রেক রেকর্ড দাম।
মাত্র 38,000 টাকা।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ওয়ালটনের এটা স্মার্ট কার্ডের বাইক মাত্র 24,000 টাকা যান দিয়ে দিলাম আজকে 24,000 টাকা এই বাইকটা।
এটাও 24,000 টাকা।
জি,
এইটাও পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 24,000 টাকা। Wow, fantastic.
এটা 35,000, এটা 35,000, 35 35 35 35, জোড়া বাইক, জোড়া বাইক, 10 বছর নাম্বার, 10 বছর, এটা বাইজের লাগাই দেবো, একদম টিপটপ করে দেবো ইনশাল্লাহ।
জোড়া ইনশাআল্লাহ জোড়া পেয়ে যাচ্ছেন।
35 35 35 35 35 35। ভাই হলুদ পাখি প্রায় অনেকগুলা সেল হচ্ছে, এই দুইটা আবার রিটার্ন আসছে। একটা এক ভাই বিদেশে গেছে, আরেক ভাই টাকার দরকার ইমার্জেন্সি, যার কারণে নিয়ে আসছে ভাই। দুইটা বাইকই ফ্রেশ কন্ডিশন আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। সিজেড 40,000 টাকা, 10 বছরের নাম্বার, সিজেড, সরি না এটা মনে হয় 2 বছরের নাম্বার ভাইয়া।
ওয়াও,
এটা হচ্ছে অনলি 48,000 টাকা। আজকে ধামাকা 45,000 টাকা যান, সুপার কন্ডিশন 45,000 টাকা সেলফি স্টার্টের এই বাইকটা। এখানে আছে টিভিএস মেট্রো সেলফি স্টার্ট 48,000 টাকা। বাটার রেট আজকে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 40,000 টাকা, মাত্র কত?
40,000 টাকা,
40,000 টাকা। টিভিএস মেট্রো প্লাস জিপ মডেলটা, এটা পেয়ে যাবেন 42,000 টাকা আজকে, 42,000 না 38,000 টাকা আজকে। ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি 38,000 টাকায়।
38,000 টাকা। যাদের লাগবে এখনই দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে।
এখানে আছে বুলেট, বুলেট পেয়ে যাবেন 28,000 টাকা, digital number plate first party 28,000 টাকা, স্মার্ট কার্ডের বাইক। ভাই টার্বো আছে, টার্বো পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন।
ভাই বুলেটের প্রাইসটা বলেন না।
বুলেটের প্রাইস 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা বুলেটটা, 28,000 টাকা মাত্র। Wow, super hit.
এইখানে আছে নাইট রাইডার, এটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা, ডিজিটাল নাম্বার।
মাত্র 38,000।
ভাই আপনার ওয়ার্ডও আপনি ভিডিও সামনে এসে বলেন, তার আমি কমেন্ট করি।
না না না, থাক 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 থাক।
এনায়েত ভাই এখন ধামাকা দেখাবে। এটা হচ্ছে শুধু কত 38,000 টাকা।
ভাই না, আমি পারতাম না, সরি ভাই, একদম আমি লাগাই দিব। আমার মাথা ঘুরে গেছে।
ভাই না নিলে আমার দেন, আমার গাড়ির খুব দরকার ভাই, সবারই গাড়ির দরকার ভাই, না নিলে আমারও দরকার ভাই, কথা বুঝাইতে পারছি ভাই?
আর আমার সবার আগে একটা বাইকের দরকার,
কারণ এটা উপহার, এটা এরকম না আমি দান করতেছি যে আপনার দরকার হইলে আমি আপনাকে দিতে পারবো, বুঝাইতে পারছি?
দিতে হবে
আপনার দরকার, আমার কিচ্ছু না, আমার কথাই ওপেন ডাইরেক্ট, কেউ কষ্ট পাইলে আমার কিচ্ছু করার নাই, কারণ আমি এখানে ভিতরে আরেক রাইখা উপরে ভালো সাজবো, এই শয়তান আমি না। কি এনায়েত ভাই?
অবশ্যই,
ভিতরে এক মানে
বাইরে এক না, সবখানে এক হতে হবে।
জি, কেউ না নিলে আমাকে দেন, এরকম হবে না আর কি ভাই, কারণ এটা উপহার, এটা জিতে নিতে হবে, লটারি সিস্টেম আর কি।
হবে না, হবে না,
বাকি
যে পাইছে সে নিবে, নয়তো পরবর্তীতে যে উইনার হবে সে নিবে। অবশ্যই জিতে নিতে হবে, ভাগ্য যার সেই পাবে ইনশাআল্লাহ।
ধরেন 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 গাড়ি দেখাই।
আই খাই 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 চলে গেল গা ভাই, এতগুলো গাড়ি আছে এর মধ্যে গেল কই? সব দিকে গেল গেছে।
আল্লাহর অশেষ রহমতে বেচা হচ্ছে রোডমাস্টার রেপিডো অনলি 58,000, 58,000, 55,000, 55,000, 55,000, 55,000। দুই দুইটা রোডমাস্টার রেপিডো কত?
55 55 জোড়া
55, 55, 55, 55। বেনেলি টিএনটি 55,000 টাকা। বেনেলি টিএনটি কত? 55,000 টাকা।
55, ওয়াও
এই জিক্সার বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 95,000 টাকা। শুধু কত?
95 95,
95,000 টাকায় জিক্সার পেয়ে যাবেন 95,000 টাকা। এখানে আরেকটা জিক্সার আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,20,000 টাকা। ভাই আজকে 1,10,000 টাকা, 5,000 টাকা, 1,05,000 টাকা।
1,10,000 টাকা, 1,05,000 টাকা কে দিবে?
এইখানে আছে আরো একটা জিক্সার সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা পেয়ে যাবেন শুধু 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
95,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন,
এইখানে আছে 1,25,000 টাকা double disc Gixxer.
Double disc, wow.
লড়াই না গাড়ি, এত মোবাইল এত লড়াই না, লড়াইলে এইভাবে লড়াবেন ভাই, এই যে কাঁপাইবেন না, এই যে দূর থেকে সুন্দর করে আপনার মোবাইলে ফলো করেন, আপনি গাড়ি ফলো করলে হবে না।
না না, আমি তো মোবাইল
ধরেন এনে ধরেন, উপরে ধরেন, দেখাই আমি। 1,25,000 টাকায়, 1 লক্ষ কত? 25,000 টাকায় ডাবল ডিস্কের কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে।
25,000 টাকা,
জি, ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেট। আর এখানে আছে জিক্সার এস নেকেড ভার্সন, যেটা এফআইবিএস টা 1,75,000 টাকা, 1,75,000 টাকায়।
1,75,000 টাকা,
ইএম পেয়ে যাবেন শুধু 75,000 টাকা, 60,000 টাকা আজকে নতুন।
শুধু 75,000, 60,000 টাকা, একদম নিউ কন্ডিশন এগুলো।
জি, ইএম আরেকটা পেয়ে যাবেন 90,000 টাকায়, আজকে পেয়ে যাবেন 88,000 টাকায়।
88,000 টাকা, ওয়াও।
এটা পেয়ে যাবেন 90,000 টাকা, ডাবল ডিস্কের এক্সট্রিম।
এটা 90,000, ডাবল ডিস্ক, ওয়াও।
পাশাপাশি এক্সেল এত সুন্দর বলার বাহিরে, এই এক্সেলটা পেয়ে যাবেন মাত্র 1,20,000, 1,20,000, 1,20,000, 1,20,000।
ভাই এগুলো তো 0 কিলো চলা, একদম 0 কিলো চলা,
জিরো গুলো। হ্যাঁ, এখানে পেয়ে যাবেন আরেকটা বাইক, এটা পেয়ে যাবেন অনলি 95,000 টাকায়।
অনলি 95,000 টাকা, 0 কিলো চলা, একদম 0 কিলো।
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,35,000 টাকা।
1,35,000 টাকা পেয়ে যাবেন এই বাইক, একদম 0 কিলো। প্রত্যেকটা বাইকই এখানে এই যেগুলো দেখতেছেন প্যাকেজিং করা, এগুলো কিন্তু একদম 0 কিলো চলা, প্রত্যেকটা বাইক একদম নিউ, একদম নিউ বাইক।
R15M 4,10,000 টাকা, 4 লক্ষ 5-এ, 4 লাখ টাকায় দিয়ে দিলাম, যান 4 লাখ টাকায় দিয়ে দিলাম।
4 লক্ষ 5-এ বরাবর বরাবর
আর 1 লাখ টাকায়, 1 লাখ টাকা, 1 লাখ টাকা, 90,000 টাকা, 90,000 টাকা, ভার্সন 2 90,000, 90 90 90 90 90 90 90 90 90 90। ভাই 4 লাখ, শুধু 4 লাখ, শুধু 90,000, শুধু 90,000।
জোড়া জোড়া একদম ধামাকা অফার
আসলে শুধু 4 লাখ বলাটা ভুল হয়েছে আমার, আসলে 4 লাখ তো 4 লাখই, আবার শুধু হবে কেন? এটা 4 লাখ, কিন্তু এটা শুধু ঠিক আছে, শুধু 90,000, শুধু 90,000 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা, মাত্র কত?
70,000 টাকা,
70,000 টাকায়। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র মাত্র 55,000 টাকা, মাত্র 55-তে।
55,000,
এই বাইকটা অনেক ফ্রেশ কন্ডিশন, শুধু 55-তে। এটা পেয়ে যাবেন 48,000 টাকা, সম্রাট বাইক গ্যালারি শুধু 48,000 টাকা।
48,000,
এটা পেয়ে যাবেন 95,000 টাকা, শুধু 95,000 টাকা। ভাই এখানে পেয়ে যাবেন জিক্সার FI ABS, এটা পেয়ে যাবেন মাত্র 2,10,000 টাকা, FI ABS 2,10,000।
10,000 টাকা।
এখানে পেয়ে যাবেন জিক্সার আরেকটা সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অফার রেট অনলি 1,40,000 টাকা, ডাবল ডিস্কের বাইক, 20-এর মডেল।
ওয়াও, ডাবল ডিস্ক, 20-এর মডেল,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 92,000 টাকা,
92,
10,000 টাকা ছাড় 82,000, 72 যান।
82,000।
লিফান পেয়ে যাবেন 60,000 টাকা, লিফান 60।
ওয়াও,
পালসার NS 1,25,000 ABS, 68,000 টাকা পালসার এস, শুধু 68,000 টাকা।
পালসার এ
85,000 টাকায় পালসার NS, 85,000 টাকা। এটা পেয়ে যাবেন বাজাজের ডিসকভার এফ অনলি 78,000 টাকা, 70,000 টাকা আজকে দিয়ে দিলাম জান।
শুধু 78,000, 70,000 টাকা।
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 65,000, এটা পেয়ে যাবেন 62,000, 65 62, 65 62, 65 62। এইখানে বেনেলি TNT এটা পেয়ে যাবেন 58,000 টাকা, শুধু 58,000 টাকা। ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন অনলি 48,000, এটা 48,000, এটা 48,000 টাকা, 48, 48, 48, তিনটা।
3 পিস, 3 পিস, 3 পিস, 3 পিস যাদের লাগে এখন দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে। তিনটি বাইক শুধু 48, 48, 48। আর তো অসংখ্য বাইক রয়েছে, প্রত্যেকটা বাইক কিন্তু আজকে পাগলা দামে একদম পানির দামে কিন্তু বাইক পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে এদিকে আছে আরটিআর, গোল্ড, কত কি কি নাই ভাই, কি নাই।
লিবু পেয়ে যাবেন 80,000 টাকা, ডিজিটাল মিটার কিন্তু এটা, ডিজিটাল মিটার, ডিজিটাল নাম্বার, 80,000 টাকা। 58,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, প্লাটিনা পেয়ে যাবেন অনলি 70,000 টাকায়, প্লাটিনা পেয়ে যাবেন অনলি 58,000 টাকায়, হাঙ্ক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 70,000 টাকা, পালসার পেয়ে যাবেন আজকের ধামাকা অফার রেট এটা কত জানেন? শুধু 70,000 টাকা।
কত?
68-তে 82,000, 82,000, 80 80 বোল্ট, জোড়া বোল্ট 80 80।
ওয়াও, 80 80।
এখানে আরটিআর পেয়ে যাবেন অনলি 82,000, 80,000 যান, 80,000, 160, 160, 80 80 80। বা এটা পেয়ে যাবেন 65-তে যান, 65-তে এই ব্যাগ দিবে কেউ?
কেউ দিবে? বাংলাদেশকে ব্রেক করে চ্যালেঞ্জ করে বলছে এরকম একটি বাইক, ওয়াও ফ্যান্টাস্টিক, মাত্র
90,000 টাকা,
এটা 90,000 টাকা।
ডাবল ডিস্ক, 22-এর মডেল।
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি অনলি 95,000 টাকা, সুপার ডুপার, এক কথা অস্থির। এখানে 4B পেয়ে যাবেন 1,05,000 টাকায়। 4B 1 লক্ষ কত?
5,000 পাগলা গোয়া।
5,000 টাকা। 4B আরেকটা পেয়ে যাবেন 1,20,000 টাকা।
ওয়াও,
4B আরেকটা পেয়ে যাবেন 1,15,000 টাকা।
15,000 টাকা।
এবিএস পেয়ে যাবেন 1,40,000 টাকা। ABS X connect double disc এনে পেয়ে যাবেন 1,18,000 টাকা 4B।
X connect, X connect, X connect black diamond
না, এটা এক্স কানেক্ট না, black diamond. হ্যাঁ, এটা হচ্ছে এক্স কানেক্ট এবিএস।
ABS,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,14,000 টাকা।
right.
Discover পেয়ে যাবেন 48,000 টাকা। ডিসকভার 125 এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 65,000 টাকা।
65-তে।
জি,
ওয়াও, কি ফ্যান্টাস্টিক লুক দেখছেন।
এইদিকে আরো বাইক আছে, এটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকা। হাঙ্ক সুপার ডুপার কন্ডিশন, এই হাঙ্কটা 55,000, 55, 55, 55, 55, জোড়া হাঙ্ক।
জোড়া
এখানে আরেকটা পেয়ে যাবেন অনলি 48,000, এটা পেয়ে যাবেন 48,000, এটা 48, 48, 48, 48, তিন তিনটা হাঙ্ক বাইক 48 করে, 47 করে যান।
3 পিস, 3 পিস, তিন তিনটে 47 করে আজকের ধামাকা।
এটা 52,000 টাকা সম্রাট বাইক গ্যালারি, শুধু 52,000 টাকা। এটা শুধু 55,000, পালসার 10 বছরের নাম্বার। এখানে অ্যাপাচি আরটিআরটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 60,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, 60,000 টাকা।
60,000 টাকা, ঢাকা মেট্রো লক
এটা পালসার পেয়ে যাবেন অনলি 55,000 টাকা। পালসার একটা 60,000 টাকা, পালসার একটা 62,000, পালসার একটা 70,000 টাকা, 68, 68, 68, 68।
জোড়া
পালসার আরেকটা ভাই মাত্র কত?
কত?
85,000 টাকা।
85,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড, সকাল সন্ধ্যা ইঞ্জিন। ওয়াও, কি ফ্যান্টাস্টিক।
এখানে পেয়ে যাবেন গ্লামার অনলি 52,000, গ্লামার আরেকটা 52,000, গ্লামার আরেকটা 52,000, ইগনিটর 52,000 টাকা। পালসার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 40,000 টাকা, 40।
ওয়াও, পালসার শুধু 40,000 টাকা, শুধু 40,000 টাকা।
এটা পালসারটা নাম্বার করা 10 বছর।
নাম্বার করা
এর 4B আছে ডাবল ডিস্কের, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 1,15,000 টাকা।
1,15,000। পাগলা ঘোড়া 4B, digital number plate, Dhaka metro ল, 22 সিরিয়াল,
এখানে এটা আছে 28,000 টাকা।
2,500 টাকা, শুধু 2,500 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট।
আর এটা তো উড়াইব নাকি?
এটা হচ্ছে
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাই।
হেলিকপ্টার একটি বানাইতেছে।
হ্যাঁ,
এই যে এটা উড়বে, উড়বে ভাই, আপনাদেরকে নিয়ে উড়বো। যারা যারা এটা তুলতে চান, অনলি টিকিট হবে শুধু 2,000 টাকা। এটা দিয়ে যে আকাশ ভবনে যেতে চান আমার সাথে, তাকে দিতে হবে
ওয়াও, এদিকে এসো, তোমার ওয়াওটা শুনি। আজকে রে ভাই,
শুধু 2,000 টাকা দিলে এটা দিয়ে উঠতে পারবেন আমার সাথে।
এটা সিট কই? এগুলা কি লাগানো হইব?
ফিটিং দিতে হবে ভাই,
ওইটা কি এসি?
হয় এসি, আইসি,
এটা এসি না ইয়ার কুলার? আর ওটা টিভি থাকবে।
টিভি থাকবে।
আরে
আরে এইখানে বসবেন যারা 2,000 টাকা দিবে তারা, আর আমি সিটে বসে চালাই আপনাকে উড়াম, ঘুরাইলেও আকাশে উড়বে পাখা, এই যে পাখা উড়বে, উড়বে।
উপরে পাখা কই? ওই যে ওইটা।
অতি শীঘ্রই এটা উঠতে যাচ্ছে আকাশে।
তো হ্যালো ভিউয়ার্স, আজকে আর নয়, কথা আর বেশি বাড়াবো না। আপনারা যারা ফ্রি বাইকের জন্য ওয়েট করতেছেন ওয়েট করে যান। আমাদের কার্যক্রম কালকে পর্যন্ত অব্যাহত থাকা হবে। যদি ফ্রি বাইক বুঝে না নেয় তাহলে কি হবে, রিপ্লে আবার হবে, ওনাকে বাদ দেওয়া হবে।
তাকে বাদ দেওয়া হবে,
আর যদি উনি নিয়েও থাকে কালকে, তাহলে কালকে আবার কি হবে, ড্র হবে, নতুন ড্র হবে।
শুরু হবে, ড্র হবে, নতুন করে ড্র হবে।
সুতরাং আমরা সবাই ওনার জন্য দোয়া করি, উনি যেহেতু ফ্রি বাইকটা পাইছে, ফ্রি বাইকটা যেন আগামীকালকে বুঝে নেয়, প্রমাণ সহকারে, ওনার সিম সহকারে, এনআইডি কার্ড সহকারে নিয়ে এসে কি ওনার ফ্রি বাইকটা যেন বুঝে নেয়, কারণ এটা উপহার, উনি উপহার উইন হয়েছে।
বাইকটা যেন নিয়ে যায়,
আগামীকালকে ওনার লাস্ট ডে, এরপরে কোনো ভাবে কোনো কারণবশত যদি উনি জানো পরে আর দেওয়া হবে না।
না আসলে হবে না।
সুতরাং আপনারা সবাই হেল্প করেন পারলে, আর ওনার জন্য দোয়া রাখবেন, উনার জন্য ফ্রি বাইকটা বুঝে নেয়। ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজ যদি নতুন না থাকে পেজটি ফলো দিয়ে রাখবেন, সম্রাট ফ্রি বাইক। যাওয়ার আগে একবারই বলতে চাই, লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার সম্রাট বাইক গ্যালারি। আর যদি কুড়িল বিশ্ব থেকে আসেন বিআরটিসি বাস অথবা আপনার সরি কুড়িল বিশ্ব থেকে আসলে শুধু বিআরটিসি বাসই মাধবদী বাস স্ট্যান্ড নামায় দিবে, 1 থেকে 1.5 ঘন্টা লাগে। গাজীপুর থেকে আসলে আপনারা আসতে পারবেন 5 জন হয় মাধবদী বাস স্ট্যান্ড, 1-1.5 ঘন্টা সময় লাগে। কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টা সময় লাগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে জালপট্টি, মাছ ধরে যে জাল, ওই জালপট্টি, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত Samrat bike gallery, mid tower, Jalpatti মসজিদের সাথেই মিড টাওয়ার। আর সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন এরকম এরকম ধামাকা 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 অফার ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজে নতুন থাকলে পেজটি বলে দিবেন সম্রাট ফ্রি বাইক। আল্লাহ হাফেজ।
জি, কালকে কিন্তু ড্র হবে, অবশ্যই কালকে ড্র হবে।
ভাই আমাদের ফেসবুক পেজে ইদানিং একটু কি সমস্যা হচ্ছে, আপনারা সবাই সাপোর্ট দিলে, বেশি বেশি কমেন্ট করলে, ভালোবাসা দিলে অবশ্যই সমস্যা সমাধান হয়ে যাবে এবং আমার কাছে খুব ভালো লাগবে। আপনারা যদি মনে করেন যে বেশি মানুষ দেখলে কি ফ্রি বাইক বেশি মানুষ পাবে, অনেকে ভাবতে পারেন না যে ফ্রি বাইকটা যদি আমরা শেয়ার করি বা বেশি মানুষ দেখাই তাহলে বেশি মানুষ পাবে, বা আমি নাও পেতে পারি। তাদেরকে বলবো ভাই, বেশি মানুষ না দেখলে আমি ফ্রি বাইক কি দেবো না।
দেব না,
একটা সময় আমি দেখবো যে আমার পেজ থেকে কোনো কি হচ্ছে না, লাভ হচ্ছে না, কাস্টমার আসতেছে না, তাহলে কি ওই পেজে আমি ফ্রি বাইক দেবো?
না অবশ্যই দিব না।
সুতরাং ভাই যত মার্কেটে দেখেন যত দোকান ততই বিক্রি, আপনারা তেমনই যত যত এখানে ভিউ আসবে ততই আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো, এবং ততই উপহার বাড়বে, উপহার বাড়বে, কমবে না।
খুশি তত শেয়ার অবশ্যই বাড়বে।
আর যদি দেখি ভিউ আসতেছে না, ভালোবাসা মানুষজন নাই বা কোনো লাভ হচ্ছে না, যেমন আমার তো এটা ব্যবসা, ব্যবসা প্রতিষ্ঠান লাভ হচ্ছে, কাস্টমার দেখতেছে, আপনারা ভিউ আনাচ্ছেন, তাহলে খুব ভালো হবে।
কি লিখলো আমি বলতে চাই বেশি গেল বুঝতেছি না এর মানে কি। বানানো একটু বিজিয়ে বার করুন।
হাবিব ভাই, সবাই বলতেছে আপনার ওয়াওটা শুনবে।
আর দিনে বলে প্রত্যেক ভিডিওতে আমার ও আছে, কোন ভিডিও তো মিস নাই।
আল্লাহ, সবাই আমাদের এখানে আসবেন আজকে। আর সরি সরি, বলো বলো গাড়িগুলোর প্রাইস বলো। লাইভটা শেষ হয়ে দিলে আপনি দ্রুত দেখতে পারেন ভাই। আমাদের খুব দ্রুত আমাদের কিছু বাইক ঢুকবে, প্রায় 200-300 বাইক ঢুকতে পারে আল্লাহর অশেষ রহমতে, যদি আল্লাহ তাআলা চান। তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন নতুন ফলো দিয়ে রাখবেন, খুব দ্রুতই বেশ কিছু বাইক ঢুকবে।
জি অবশ্যই অনেক অনেক কালেকশন ঢুকবে, নতুন নতুন নিউ কালেকশন।
ভাই আমি কালকে দুপুরে রওনা দিলে একটু রিসিভ করে নেবেন, আমি নাটোর থেকে আসবো। ভাইজান আমাদের এখানে নেটওয়ার্ক থাকে না, নেটওয়ার্ক খুব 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 খুবই প্রবলেম, নেটওয়ার্ক নাই বললেই চলে ভাই, আন্ডারগ্রাউন্ড। আর আপনি আসবেন হচ্ছে মাধবদী, মাধবদী নেমে রিক্সা নেবেন, 20 টাকা ভাড়া নেবে। জালপট্টি মসজিদ মিড টাওয়ার, জালপট্টি মসজিদ, জালপট্টি, জালপট্টি মাছ ধরিতে জাল, ওই জালপট্টি মানে আমাদের এখানে সব পট্টি সাপ্তাহিক হাট আছে তো, তেলপট্টি, দুধপট্টি, মাছপট্টি, জালপট্টি এমন থাকে আর কি পট্টি।
তেলপট্টি দুধপট্টি সব।
তো জালপট্টি, জালপট্টি মসজিদ, মসজিদের মিড টাওয়ার, মসজিদের সাথে নদী বাংলা মিড টাওয়ার, মিড টাওয়ারই হুন্ডারের শোরুমটা অবস্থিত।
সম্রাট বাইক গ্যালারি
ভাই সিলেটে কিভাবে আনবো? ভাই সিলেটে চালায় নিতে পারবেন অথবা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন বা পিকআপে নিতে পারবেন ইনশাল্লাহ। 1 লাখের মধ্যে বাইক দেখান ভাই, অনেক বাইক আছে। কে জিতেছে আর নামটা একটু বলেন, জিতেছে কে জানি,
ভিডিওটা জিতেছে হলো গিয়া ফারুক না তো
জিজ্ঞাসা, নামটা জিজ্ঞাসা হতো।
সাদেক রে সাদ্দাম কি ভাই জানি দিচ্ছে নামটা জানি কি বলতে হয় না, আর নামটা কও না,
ওয়াও ওয়াও, আমাদের ওয়াও ভাই
নামটা কি? মুক্তার খান, মুক্তার খান, মুক্তা পাইছে, মুক্তা আয় না নিত অন কইতে গেল।
মুক্তার খান।
মুক্তার চৌধুরী ভাই কোথায় আছেন? আপনাকে বাঙ্গা হারিকেন দিয়ে খুঁজতেছি সম্রাট বাইক গ্যালারিতে। আপনি অতি অতি দ্রুত আমাদের সাথে
বাইকগুলো এক নজরে দেখাইও দেই, দামগুলো আবার বলে দেই, আমি নিজে দেখাই দেই। এটা হচ্ছে মাত্র 80,000 টাকা, digital meter, digital number, digital number, digital meter. এটা কিন্তু অ্যানালগ মিটার না, এটা হচ্ছে মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন 58,000 টাকা, এটা নিতে পারবেন 70,000 টাকায় ভাই। আর এটা নিতে পারবেন 58,000 টাকায়, এটা নিতে পারবেন মাত্র 70,000 টাকায়। পালসার নিতে পারবেন মাত্র 68,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন। এখানে বোল্ট নিতে পারবেন মাত্র 80,000 টাকা, বোল্ট 80,000 টাকা। অ্যাপাচি 160 সিসির বাইক মাত্র 80,000 টাকা হলে কেমনটা লাগে, না নিয়ে পারা যায়। এটা 160 80,000 টাকা। আর এটা হচ্ছে মাত্র 65,000 টাকা। এটা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 60,000 টাকা। ভাই এত সুন্দর একটা বাইক যদি 60,000 টাকায় দেই, ডিজিটাল নাম্বার প্লেটে নেবেন না কেন ভাই? এখানে আছে এটা 90,000 টাকায়, তারপর আরো 2,000 ছাড় যান, 88,000।
টুবি Apache 2V, এটা ডাবল ডি।
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 95,000 টাকায়। আজকের ধামাকা অফার রেট শুধু 95,000 টাকা। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 1,05,000। এটা পেয়ে যাবেন 1,15,000, 1,20,000, সব ডাবল ডিস্ক। 1,15,000-তে, 1,40,000-তে একখানে কেবিএস, 1,15,000 18-তে, 1,14,000-তে 47,000, আর হচ্ছে 68,000 টাকা। ভাই আরো অনেক বাইক আছে, আসলে একই জিনিস দুই তিনবার দেখাতে খুব বিরক্ত লাগে, যার কারণে আজকে আর নয়, লাইভ থেকে শেষ হয়ে গেলে লাইভটা আবার আপনারা টেনে টেনে দেখবেন। আর আপনারা সবাই আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দেখবেন। যারা যারা নতুন, Samrat free bike YouTube channel নাম হচ্ছে ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক। হ্যাঁ নিবেন, তোমাকে না আমি বুঝলাম না। ভাই আপনারা অবশ্যই মুক্তার খান ভাইকে মেনশন করে দেন, উনি ফ্রি বাইকটা যেন দ্রুত বুঝে নেয় কালকের মধ্যে, নয়তো আমরা কালকে থেকে আবার কি
নতুন করে ফ্রি বাইক দর্শন করব,
নতুন করে ফ্রি বাইকের দর্শন করবো। তো ওনাকে বাইক দেওয়া হবে না কালকে না নিলে, কালকে না নিলে কি ওনাকে বাইক দেওয়া হবে না।
আর ওনাকে বাইক দিব না, ওনাকে আর বাইক দিব না।
আল্লাহ হাফেজ।